ইমোজি দুটি দেখে ভারতের একটি শহরের নাম গেস করো তো। প্রথম ছবিতে রয়েছে দিল বা লাভ, তারপরে লি, তাহলে শহরটির নাম দিল্লি, যেটি ভারতবর্ষের রাজধানী। এবারে এই ছবি দুটি দেখে তোমাদের Bangladesh এর একটি শহরের নাম গেস করতে হবে। প্রথমে রয়েছে ঢাকের ছবি, তারপরে রয়েছে আ, তাহলে শহরটির নাম ঢাকা। এই উত্তরটি কমেন্ট করো তো। প্রথম ছবিতে রয়েছে সিম, তারপরে লা, তাহলে শহরটির নাম সিমলা, যেটি ভারতের হিমাচল প্রদেশের একটি শহর। আর এই ইমোজি তিনটি দেখে তোমরা নিশ্চয়ই শহরের নামটি গেস করে ফেলেছ এতক্ষণে। উত্তরটি অবশ্যই কমেন্ট করে দিও। প্রথমে কলেজ সিম্বল, তারপরে কাঁটা এর ছবি, তারপরে আ, তাহলে শহরটির নাম কলকাতা, যেটি পশ্চিমবঙ্গের রাজধানী। এবারে এই ইমোজি দেখে তোমাদের Bangladesh এর আরেকটি শহরের নাম গেস করতে হবে। প্রথম ইমোজিতে রয়েছে রং বা কালারের ছবি, তারপরে রয়েছে পুর, তাহলে শহরটির নাম রংপুর। এই প্রশ্নটির উত্তর দাও তো। প্রথমে লেখা রয়েছে ইন, তারপরে ডোরের ছবি, তাহলে শহরটির নাম ইন্দোর, যেটি মধ্যপ্রদেশের একটি শহর। এমনকি ভারতের সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন শহরের তকমা এই শহরই পেয়েছে। এবারে দেখে বলো তো কি হবে উত্তরটি। প্রথমে রয়েছে কোট, তারপরে আ, তাহলে শহরটির নাম কোটা। এই দুটি ইমোজি দেখে আরেকটি শহরের নাম গেস করো তো। প্রথম ইমোজিতে রয়েছে বোম, তারপরে বাই, তাহলে শহরটির নাম বোম্বাই। এবারে এই লেখা তিনটি দেখে Bangladesh এর একটি শহরের নাম কমেন্ট করে ফেলো তো।
প্রথমে রয়েছে সাতের ছবি, তারপরে ক্ষীর, তারপরে আ, তাহলে শহরটির নাম সাতক্ষীরা। এবার এই তিনটি ইমোজি দেখে শহরটির নাম কমেন্ট করে ফেলো তো। প্রথম ছবিতে রয়েছে চাঁদ, তারপরে ই, তারপরে ঘরের ছবি, তাহলে চাঁদ ই গড়, তাহলে শহরটির নাম চণ্ডীগড়। এবার এই তিনটি ইমোজি দেখে কমেন্ট করো তো উত্তরটি। প্রথমে রয়েছে ম্যান, তারপরে গার্ল, তারপরে ও আর অর, তাহলে শহরটির নাম ম্যাঙ্গালোর, যেটি ভারতবর্ষের কর্ণাটক রাজ্যের একটি শহর। এবার এই দুটি ইমোজির সাহায্যে শহরটির নাম অনুমান করে ফেলো তো। প্রথম ইমোজিতে রয়েছে চেন, তারপরে আই, তাহলে শহরটির নাম চেন্নাই। এবার উত্তরটি কী হবে কমেন্ট করে দিও অবশ্যই। প্রথমে রয়েছে চুড়ি, যেটাকে ইংলিশে বলে ব্যাঙ্গেল, তারপরে ও আর, তাহলে শহরটির নাম ব্যাঙ্গালোর। এবারে এই দুটি ছবি দেখে শহরটির নাম গেস করো তো। প্রথম ছবিতে রয়েছে পন্ড বা পুকুর, তারপরে চেরি, তাহলে শহরটির নাম হবে পন্ডিচেরি। তারপরে আবার তিনটি ইমোজি দিয়েছে, তো এখন এই তিনটি ইমোজির সাহায্যে আরেকটি শহরের নাম গেস করতে হবে। প্রথমে রয়েছে জ্যাম, তারপরে শেড, তারপরে পুর লেখা আছে, তাহলে শহরটির নাম হবে জামশেদপুর, যেটি ঝাড়খণ্ডের একটি শহর। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।